Limit x tends to 0 x cos x minus log 1 plus x x square। এখানে আমরা যদি শূন্য বসাই এক্স এর পরিবর্তে, তাহলে আমরা 0 বাই 0 আকার পাই। এখন এল হসপিটাল রুল অনুসারে আমরা এটাকে ডিফারেন্সিয়েশন করবো এক্সের সাপেক্ষে, এটাকে ডিফারেন্সিয়েশন করবো এক্সের সাপেক্ষে। তাহলে এক্স স্কোয়ারকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে পাবো 2x, x cos এক্সকে আমরা ডিফারেন্সিয়েশন করি এক্সের সাপেক্ষে, তাহলে প্রথমে এক্সকে করলে 1, তাহলে cos x plus এক্সকে রেখে দিব, cos এক্সকে করলে minus sin x minus 1 plus 1 divide by 1 plus x। এখন আমরা যদি শূন্য বসাই তাহলেও আমরা কি পাই? 0 বাই 0 আকার পাই। এখন আমাদের আবারও ডিফারেন্সিয়েশন করা লাগবে। আবার যদি আমরা ডিফারেন্সিয়েশন করি 2x আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা পাবো অনলি 1, 2 ইন্টু 1, x এর ডিফারেন্সিয়েশন করলে 1, cos x এ করলে minus sin x, plus minus minus। এটাকে আবার ডিফারেন্সিয়েশন করা লাগবে, x কে করলে 1 পাবো, sin কে রাখবো, প্লাস মাইনাস মাইনাস, তারপর x এ রেখে sin কে করলে আমরা পাবো cos x plus, এটা করলে 1 প্লাস x square পাবো, অর্থাৎ 1 প্লাস x inverse 1, এটাকে আমরা যদি করি minus 1, 1 plus x inverse 2, a minus a minus plus হয়ে গেছে, তাহলে 1 divide by 1 plus x square। এখন আমরা যদি শূন্য বসাই, সাইন 0-তে 0 মাইনাস সাইন 0-তে 0, cos 0-তে 1, কিন্তু x এর মান 0 বসালে এটা 0 plus 1 plus 1 divide by 0 whole square, নিচে আছে 2, তাহলে আমরা কত পাই? 1 ডিভাইড বাই 2 পাই। তাহলে এটার মান 1 ডিভাইড বাই 2। আমরা যদি আরেকটা দেখি, limit x tends to 0 3 sin inverse 1x divide by 4x, এখানে x বসালে আমরা 0 বাই 0 আকার পাবো। তাহলে এখন আমরা এল হসপিটাল রুল অনুসারে ডিফারেন্সিয়েশন করব চলকের সাপেক্ষে x এর সাপেক্ষে। এটা করলে 1, এটা করলে আমরা জানি sin inverse 1x x এর differentiation root over 1 minus x square, এখন আমরা জিরো বসাতে পারি। আমরা যদি জিরো বসাই, তাহলে 3 into 1 divide by root over 1 minus 0 4। তাহলে আমরা কত পাই? 3 ডিভাইড বাই 4 পাই।